হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আগের পার্টে তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ব্লগ শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর প্রপার ব্লগ, মানে হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত কী করেছি ওইটা দেখিয়েছিলাম। এরপর সন্ধে থেকে রাত পর্যন্ত কী কী হয় ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করেছিলাম লুচি ভাজা অবধি, তারপরে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। এই যে দেখো, লুচি ভাজার পরে এতটা তেল বেঁচেছিল, এর মধ্যে আমরা এবার ভাজাভুজিগুলো করে নেব। তো আমাদের সেরকম মানে কিছু আয়োজন করা হয়নি, তো মোটামুটির উপরে করা হয়েছে, কারণ দিদিরা আসবে না বলেছিল, মানে ঠিকও ছিল না। তারপরে আমরা বাড়িতে থাকবো না, সকালবেলা তো কেউ বাড়িতে ছিল না, মানে আমাদের আমিও ছিলাম না এবং বাড়ির তিন ছেলেও কেউ ছিল না, মানে বাবা দাদা ভাই এরা কেউই ছিল না, শুধু মা একা ছিল, যার জন্য কোনো কিছুই আয়োজন দুপুরে করা হয়নি, এখন রাতে হবে। তো সেই জন্য আলু ভাজা হয়ে গেছে, চপ ভাজা, পটল ভাজা, কুঁদলি ভাজা, অনেক কিছু ভাজা এখানে করা হয়েছে। তারপর মাংসের জন্য আলুটাও ভাজা হয়ে গেল। তো দুপুরে হলে আমাদের বলেছিল যে মাটন করবে, কিন্তু দুপুরে যেহেতু কেউ মানে ছিল না বাড়িতে, সেই জন্য আর মানে কোনো কিছুই মাংস হয়নি, মাটনও হয়নি, চিকেন হয়নি, কোনোটাই হয়নি। সেই জন্য রাতের বেলা এবার আয়োজন মানে হচ্ছে যতটুকু সম্ভব। আর রাতের বেলা কে আর কত খাবে বলো। এবার সন্ধ্যার টিফিন আমরা বানাতে গিয়েও মানে ওটা রাত হয়ে গেছে, আর তাই জন্য মানে সব কিছুই একদম একসাথেই দেওয়া হয়ে গেছে। সে তোমাদের সাথে আমি পরে সেটা শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। সেই জন্য কে কত খাবে, তাই জন্য এখানে দেশি মুরগি, পিওর দেশি মুরগি এখানে নিয়ে আসা হয়েছে। তো রাতের বেলা বাবা এখন রান্না করছে। কাঠের উনুনেতে আমাদের রান্না হয় সবসময়ের জন্য, তোমাদের সাথে তো শেয়ার করেইওছি, আর এখনও হচ্ছে। আর কাঠের উনুনে তো মানে যাই রান্না করো খেতে কিন্তু টেস্ট হয় ভালো, যদি সেরকম রান্নাটা ভালো করেই করা হয়। আর বাবার হাতে রান্না আর কি বলবো, এটা তো তোমরা অনেকেই জানো হয়তো। তো সেই জন্য এখন বাবা এখন দেখো মশলাটা ভালো করে কষাচ্ছে। তাই তো আমি একটু ভিডিও করছি। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, এরপরে দিয়ে দেবে হলুদ গুঁড়ো, আদা রসুন তো সব দিয়ে দেওয়া হয়েছে। তো এবার ভালো করে মশলাটা কষানো হতে থাক, আর কষানো হয়ে গেলে তারপর চিকেনটা দিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা দেখে নাও, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো, আমি পরে আসছি কথা বলতে।
তো ওদিকে তো বাবা মানে মাংসটা করছে, রান্না করছে, আর আমি এদিকে ঘরের ভেতর এসে দেখলাম যে মায়ের জন্য কি শাড়ি নিয়ে এসেছে। তো এই যে শাড়িটা মায়ের জন্য নিয়ে এসেছে, আর জামাইবাবু মানে গিয়ে আবার নিয়ে এসেছে। তো কিছুই তো মানে আয়োজন ছিল না যে আসবে কি আসবে না, সেই জন্য যখন এসেছে সেই জন্য আবার তাকে পয়সা দিয়ে দেওয়া হলো। সে নিজের পছন্দ মতো স্যুট জামা যেটাই লাগবে সেটাই সে নিয়ে নেবে। আর জামাইবাবুও নিয়ে চলে এসেছে। আর এদিকটায় মায়ের শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখো। তো চলো মায়ের শাড়িটা একটু দেখিয়ে দিলাম। এরপর জামাইবাবুর জামা আর প্যান্ট মানে স্যুট কি নিয়ে এসেছে ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আমি এবার এটাকে ভালো করে রেখে দিচ্ছি, আর স্টিকারটাও তুলে দিলাম। আর তারপর একটা কথা বলি যে জামাই ষষ্ঠী মানেই যে সবসময় মাটন করতে হবে বা ভালো মন্দ কিছু করতে হবে সেটা নয়, যার যেরকম সামর্থ্য থাকবে সে কিন্তু সেটাই করবে, তাই নয় কি? যে জামাই ষষ্ঠী মানে কি, জামাই আর শাশুড়ির একটা যে মানে ভালোবাসা, একটা যে ভালো একটা মা ছেলের যে সম্পর্ক, সেটাই কিন্তু সবসময়ের যাতে জন্য যাতে ফুটে ওঠে, সেটাই কিন্তু জামাই ষষ্ঠী একটা মানে মূল বিশেষত্ব, তাই নয় কি? সবাই একটা জামাই শাশুড়ি যেন ভিন্ন ভিন্ন এরকম একটা আলাদাভাবে প্রকাশ করে। তো এইসব জামাই ষষ্ঠী বলো এইরকম রিচুয়ালগুলো থাকলে কিন্তু যে জামাইও যে ছেলের মতো হতে পারে এটাই কিন্তু মানে বোঝা যায় আর কি। তো যাই হোক, কে কিভাবে নেবে কথাগুলো আমি জানি না। তো চলো এখন দেখে নাও যে শ্যুট, এই যে জামাইবাবু এই শ্যুটটা নিয়ে এসেছে, একদম বেশ কটনের শ্যুট, আর মানে বেশ সুন্দর শ্যুটটা। আর নিয়ে এসেছে একটা টি শার্ট। তো জামা নিল না, বলছে আমার অনেকগুলোই কিন্তু জামা আছে, তাই জন্য একটা টি শার্ট নিল, আর গরমেও ভালো হবে। তো চলো এগুলো আমি এখন গুছিয়ে ভালো করে রেখে দিই। এরপরে আবার এখন খাওয়া দাওয়া হবে। এখনও তো মানে ফোঁটা দেওয়াটা হয়নি এখনও, সন্ধেবেলা, সন্ধে বলতে প্রায় তখন সাড়ে আটটা মতো বেজে গেছে জানো তো, সাড়ে আটটা নটা বাজে। তো এখন দেখো কাকিমার বাড়িতে, কাকিমা তার বাপের বাড়িতে গেছিলো, তো সেই জন্য কাঁঠাল ওখান থেকে নিয়ে এসেছে, তাই আমাদের ঘরে কাঁঠালটা কিছুটা দিল। তো বলছে যে দিদিরা এসেছে তো সেই জন্য কাঁঠালটাও দিল। এই যে আমি এখন সাজিয়ে নিয়েছি, একদম টিফিনটা সাজিয়ে নিয়েছি, ছোলার ডাল, আম, শসা, লুচি, কাঁঠাল আর মিষ্টি, তো সব কিছু সাজিয়ে নিয়েছি। আর তো এরপরে এদিকটায় মাংসকে দেখাচ্ছি, দেখো মাংস যে রান্না হচ্ছে কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর রাতের বেলা কি আর এত মানে কিছু খাওয়া যায়, তো হালকা পাতলার উপরে একটা তরকারি রান্না হয়েছে।
তো এখন তো ফোটার কাজটা শুরু হয়ে গেছে। মা এখন জামাইবাবুকে ফোঁটা দিচ্ছে। তারপর মালা ঘুমসি যেগুলো যে পরানো হয়, মানে তুলসী মালা যেগুলো ওসব যে পরানো হয় ওগুলো কিন্তু পরিয়ে দিয়েছে, আমি আর ওগুলো দেখাইনি। এরপরে যা যা করতে হয় করছে। আরও হয়তো কিছু নিয়ম থাকে, তো সেগুলো হয়তো আমরা জানি না, কিন্তু আমাদের ঘরে এরকম নর্মালি হয়। তো যাই হোক, এখন একটু মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। এরপর আবার রাতের খাওয়া দাওয়া আছে ফ্রেন্ডস। আর আমি না রাতের খাওয়া দাওয়াটা বেশি কিন্তু বড় ভিডিও করিনি, একটুখানি করেছি। আমি শর্ট ভিডিও কিছুটা করেছি, ওইটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা কিন্তু প্লিজ ওই শর্ট ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার এরকম খাবার ভিডিওটা না শর্ট করতে বেশ, মানে শর্ট ভিডিও করতে বেশ ভালো লেগেছে, সেই জন্য আমার খাবার ভিডিওগুলো শর্ট ভিডিও করতেই ভালো লাগে। দেখবে তোমরা একটু প্লিজ। আর এদিকটায় জামাইবাবু তো খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে প্রণাম করছে, এখন প্রণামের কাজ চলছে। হুম, ছেলে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিল। এবার চলো, এবার সমস্ত কাজ শেষ। জামাইবাবু একটু খেয়ে নিক। সে তো সন্ধেবেলা মানে এগুলো খাওয়ার কথা, সন্ধে হতে হতে প্রায় একদম রাত্রি বেজে গেছে। আর রাত্রিতে আর কি খাবে, অল্প কিছুই খেলো, বেশি কিছু আর খেলো না। এরপরেই কাজ শেষ, এরপরেই চলে এলাম মেন পর্ব যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এই যে এখন রাতের বেলা আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো চলো বন্ধুরা, এর একটা শর্ট ভিডিও তো করেছি, তোমরা ওটা দেখে নেবে, আমি পরে দিয়ে দেবো শর্ট ভিডিওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের অনেকের জামাই ষষ্ঠীর ভিডিও আমি দেখে নিয়েছি, অনেকের হয়তো দেখিনি, যারা আমার ভিডিও দেখবে তারা অবশ্যই জানিও তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে। তো চলো এখন আমি চিকেন দিয়ে ভাত খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটিকে ততক্ষণে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।